নমস্কার, আমি মৌমিতা। আমার আরও একটি ব্লগে আপনাদের welcome.
এই ভিডিওটা শুরু করেছি শ্রীরামপুরে। তো শ্রীরামপুরে আমি গিয়েছিলাম, একটু কাজ ছিল। এটা হচ্ছে শ্রীরামপুরের পোস্ট অফিস, এটা আমাদের head post office. তো এখানেই আমার একটু দরকার ছিল, আমার একটা ডকুমেন্টস জমা দেওয়ার ছিল, তাই আমি চলে গিয়েছিলাম এই হেড অফিসে। তারপর ওখান থেকে আমি বেরিয়ে পড়ি কাজ মিটিয়ে, যেগুলো আমার কাজ ছিল। এটা হচ্ছে শ্রীরামপুরের চার্চ।
এইখানে আমি একাই এসেছিলাম, তাই আমি ভাবলাম এই জায়গাটা আপনাদেরকেও একটু ঘুরিয়ে দেখাই। আর নিজেরও অনেক দিন আসা হয়নি, তাই ভাবলাম আমিও একটু ঘুরে দেখি আর আপনাদেরকেও আমার সাথে একটু এই জায়গাটা ঘুরিয়ে দেখাই। তো চলুন।
এখন তো আমার এই ফোনটাই খুব প্রিয় বন্ধু হয়ে গেছে। তো এই ফোনটা থাকলে আমি যেখানে সেখানে একাই চলে যেতে পারি। আমার খুব একটা নিজেকে একা মনে হয় না যে এরকম একা একা যাচ্ছি, কীরকম একটা লাগে।
আমি ভিডিও বানাই যেহেতু, তাই মোবাইল নিয়ে আমার বেশ ভালোই সময় কাটে। এইটা হচ্ছে শ্রীরামপুর কোর্ট। আমাদের ছোটোবেলা থেকে যাবতীয় কোনো কোনো সমস্যা হলে এইখানেই আসতে হয়। তো চলুন এবার যাচ্ছি শ্রীরামপুর ঘাটের কাছে। এটা হচ্ছে শ্রীরামপুর ঘাট। এই ঘাটটিতে এর আগে অনেকবার এসেছিলাম, যেহেতু বাস একটু লেট ছিল তাই ভাবলাম এখানটা আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। জায়গাটা খুবই সুন্দর। তো আমি এখানে এসেছিলাম যেহেতু ওই সকালবেলার দিকটা, মোটামুটি এখন বাজে ঠিক 12টা। তো এখন তো খুব রোদ, এখন এখানে বসাও যাবে না। তো এই জায়গাটা বিকেলের সময় খুবই ভালো লাগবে। তো এই জায়গাটা হচ্ছে লেফট সাইডের দিকটা। এই জায়গাটা বেশ সুন্দর, অনেক গাছপালা আছে, বসার জায়গাও করে দেওয়া আছে। তো বিকেলের সময়টা গঙ্গার পাড়ে বসে হাওয়া খাওয়ার মজাই একটা আলাদা থাকে। এই যে দূর থেকে যে পাড়টা দেখা যাচ্ছে ওইটা হচ্ছে ব্যারাকপুরের দিকটা। জায়গাটা খুব সুন্দর লাগছে, তাই না? বেশ ঠান্ডা হাওয়া দিচ্ছিল, আমার তো বেশ ভালো লাগছিল। বিকাল হলে আরও ভালো লাগতো, কিন্তু যাই হোক দুপুরবেলা এসেছি তাও ভালো লাগছিল। এই বাড়িটি দেখুন, এই বাড়িটি হচ্ছে অনেক পুরনো, এখানকার শ্রীরামপুরের ফেমাস একটি রেস্তোরাঁ। এটি রেনোভেট করা হয়েছে নতুনভাবে। এখানে এর ভিতরে কোনোদিনই যাওয়া হয়নি। আপনারা যদি কমেন্ট করে বলেন, যদি ভিতরের ভিউটা আপনারা দেখতে চান তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এই জায়গাটা হচ্ছে বাইরেটা। তো চলুন এবার আমার বাসের টাইমও হয়ে গেছিলো, আমি বাসে উঠেও পড়েছিলাম। তারপর আস্তে আস্তে বাড়ির দিকে রওনাও দিয়ে দিয়েছিলাম। কথা বলতে বলতে আমি অনেকটা পথ চলে এসেছি। এটা হচ্ছে আমাদের ডানকুনি ব্রিজ, আর ওই যে লাইনগুলো দেখা যাচ্ছে ওটা হচ্ছে হাওড়া বর্ধমান কর্ড লাইন। এখানে নতুন একটা ভি মার্টও ওপেন হয়েছে, মানে জাস্ট দুর্গাপুজোর সময় করেই। গল্প করতে করতে বাড়ির দিকে অনেকটা রাস্তা চলেও এসেছি। আর আপনাদের সাথে আজকে আমার একটা দিনও শেয়ার করলাম। তো ভিডিওটা অবশ্যই জানাবেন কেমন হয়েছে। নিয়ে আসবো এরকম আরও নতুন নতুন মিনি ব্লগ। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। বাই।